আইফোন টুয়েলভ এবং আইফোন থার্টিনের সাথে পরপর দুই বছর মিনি আইফোন রিলিজ করার পরে অ্যাপল রিয়ালাইজ করেছিল যে তাদের এই মিনি আইফোনটা আসলে সাস্টেইনেবল কিছু না, যে কারণে তারা ওই মিনি আইফোনের বদলে রিপ্লেস করে একটা প্লাস ভ্যারিয়েন্টের আইফোন নিয়ে আসে, যেটা আমরা প্রথম পেয়েছিলাম আইফোন ফোরটিন সিরিজের সাথে। এরপরে আমরা iphone fifteen plus পেয়েছি, iphone sixteen plus পেয়েছি। এখন আইফোন সেভেন্টিন সিরিজ লঞ্চ হবে এবং সেখানে কিন্তু আইফোন সেভেন্টিন প্লাসের কোনো ভ্যারিয়েন্ট বা মডেল কিন্তু থাকছে না। তার মানে কি অ্যাপল প্লাস ভ্যারিয়েন্টের আইফোন বেশি বিক্রি করতে পারেনি বা এটাও ফ্লপ ছিল, যে কারণে অ্যাপল এই আইফোনটাকে বন্ধ করে দিল? স্বাভাবিকভাবেই অ্যাপেলের ব্যবসা হয় এরকম কোনো প্রোডাক্টই কিন্তু অ্যাপেল কখনোই বন্ধ করে না। ঠিক যেমন আমরা দেখেছি যে আইফোনের যে বেজ মডেলটা আছে এটা কিন্তু একদম শুরু থেকে পপুলার ছিল, যেমন আইফোন এক্সআর থেকে পপুলার ছিল, এখনও আইফোন সিক্সটিনের বেজ ভ্যারিয়েন্টটা কিন্তু প্রচুর বিক্রি হয়েছে এই বছরেও। ধরে নেওয়া যায় আগামী বছরের আইফোন সেভেন্টিনের বেজ ভ্যারিয়েন্টটাও অনেক বেশি বিক্রি হবে। বাট সেই তুলনায় অ্যাপেলের মিনি আইফোন বা প্লাস ভ্যারিয়েন্টের আইফোন কোনোটাই কিন্তু খুব বেশি পরিমাণে বিক্রি হয়নি। যদিও এই ফোনগুলোর specifications, battery backup, display, performance সবকিছুই দুর্দান্ত ছিল। শুধুমাত্র মিনি আইফোনের ক্ষেত্রে ব্যাটারি ব্যাকআপটা একটু প্রবলেম ছিল, বাট প্লাস ভ্যারিয়েন্টের আইফোন কিন্তু ব্যাটারি ব্যাকআপের দিক থেকে সবসময় চ্যাম্পিয়ন ছিল। কিন্তু তারপরেও সেই ফোনগুলো বেশি বিক্রি হয়নি। না হওয়ার একটা প্রধান কারণ হচ্ছে দাম। আপনি যদি একটা প্লাস ভ্যারিয়েন্টের আইফোনের দাম দেখেন তাহলে দেখবেন যে একটা প্রো ভ্যারিয়েন্টের আইফোনের থেকে প্লাস ভ্যারিয়েন্টের আইফোনের দাম মাত্র একশো ডলার কম। একশো ডলার দাম কম হওয়া সত্ত্বেও কিন্তু সেই ফোনগুলোতে আমরা এক্সট্রা টেলিফোটো ক্যামেরা সেন্সর পাই না, ডিসপ্লেতে প্রো মোশন পাই না, এর সাথে সাথে ডাটা ট্রান্সফারিং এর ক্ষেত্রে ইউএসবি থ্রি পাই না, এবং প্রো আইফোনে আমরা যেমন টাইটেনিয়াম ফিনিশিং এর ডিজাইন পেয়েছি সেটাও কিন্তু আমরা প্লাস ভ্যারিয়েন্টের আইফোনে পাই না। মোট কথা বেস ভ্যারিয়েন্টের আইফোনে যা থাকে তার সবই কিন্তু আমরা ওই প্লাস ভ্যারিয়েন্টের আইফোনে পাই, কিন্তু অত্যধিক দাম হওয়ার কারণে অধিকাংশ মানুষ ওই ফোনটাকে অ্যাভয়েড করে করে তারা হয় বেস ভ্যারিয়েন্টের আইফোন কেনে, না হয় প্রো ভ্যারিয়েন্টের আইফোন কেনে। আবার অনেকে কিন্তু বুদ্ধি করে পুরনো বছরের প্রো ম্যাক্স আইফোন কিনে নেয় ইউজড অবস্থায় ঠিক ওই দামের আশেপাশে। আর এ কারণেই প্লাস ভ্যারিয়েন্টের আইফোন কিন্তু বেশ ফ্লপ ওয়ার্ল্ড ওয়াইড জুড়ে। তবে প্লাস ভ্যারিয়েন্টের আইফোন ব্যবহার করে কিন্তু কিছু ক্ষেত্রে অনেক মজা পাওয়া যায় এবং অনেক মানুষ এই প্লাস ভ্যারিয়েন্টের আইফোনটা কিনে অনেক দিন ধরে ব্যবহার করছেন এবং they are really satisfied with their phone. But আপনারা যারা ইউজড মার্কেট থেকে প্লাস ভ্যারিয়েন্টের আইফোন কিনবেন তাদের কি আসলে প্লাস ভ্যারিয়েন্টের আইফোন কেনা উচিত কিনা, এই বিষয়টা নিয়েই আজকের এই ভিডিওটা। আমাদের ভিডিও শুরু করার আগে প্রথমে একটু বলে নিতে চাই যে আপনারা যদি আমাদের কাছ থেকে অ্যাপেলের অরিজিনাল এয়ারপডস কিনতে চান, কিংবা আপনারা ইউএসবি সি বা লাইটনিং পোর্টের হেডফোন কিনতে চান, অথবা আপনারা U S B C to lightning cable কিনতে চান, তাহলে কিন্তু আপনারা আমাদের ওয়েবসাইটটা ভিজিট করতে পারেন। এর পাশাপাশি আমাদের কাছে কিন্তু অনেকগুলো আইফোনও রয়েছে, আপনারা চাইলে আইফোনগুলো আপনাদের নিজেদের জন্য পারচেস করে নিতে পারেন।
আর যারা আইফোন বিক্রি করতে চান আমাদের কাছে, দয়া করে আমাদের ওয়েবসাইটের সেল ফর্ম পূরণ করবেন, এরপরে আমরা আপনার সাথে যোগাযোগ করব। প্লাস ভ্যারিয়েন্টের আইফোনগুলো আপনি যদি এখন ইউজড মার্কেট থেকে কিনতে চান তাহলে আপনি দেখবেন যে আইফোন ফোরটিন প্লাসটা আপনি কিছু ক্ষেত্রে হয়তো পঞ্চাশ ষাট হাজার টাকার মধ্যে পাবেন। আর আপনি যদি ফিফটিন প্লাস কিনতে চান সেই ফোনটার দাম হবে আশা করি পঁচাত্তর থেকে পঁচাশি হাজার টাকার মধ্যে। আর যদি আপনি সিক্সটিন প্লাস কিনতে চান সেই ফোনটা হয়তো নব্বই থেকে এক লক্ষ টাকার মতো আপনার খরচ হবে। যারা iphone sixteen plus কেনার কথা ভাবছেন তারা স্বাভাবিকভাবেই চয়েসে কিন্তু আইফোন ফিফটিন প্রো ম্যাক্সকেও রেখেছেন। আবার যারা আইফোন ফিফটিন প্লাস কেনার কথা ভাবছেন তারা কিন্তু চয়েস করে আবার আইফোন ফোরটিন প্রো ম্যাক্স কেনার কথা ভাবেন। আবার যারা ফোরটিন প্লাস কিনতে চান তারা ওই বাজেটে কিন্তু থার্টিন প্রো ম্যাক্সও কেনার কথা কিছুটা ভেবে নেয়। আর পুরনো বছরের প্রো ম্যাক্স আইফোনগুলোর সাথেই মূলত এই ফোনগুলো কম্পেয়ার করে। তবে এই ক্ষেত্রে সবচেয়ে বেস্ট চয়েস হচ্ছে আইফোন ফিফটিন প্লাস, কারণ আইফোন ফোরটিন প্রো ম্যাক্সের সাথে যদি আপনি তুলনা করেন আইফোন ফিফটিন প্লাসের, তাহলে কিছু ক্ষেত্রে আপনি দেখবেন যে কম্প্যারিজনটার দিক থেকে ফিফটিন প্লাসটা কিছুটা এগিয়ে থাকে। প্রথমত ওইখানে ইউএসবি সি পোর্ট আছে, আর ইউএসবি সি পোর্ট থাকার কারণে ইউনিভার্সালি আপনি যে কোনো অ্যান্ড্রয়েডের চার্জার বা যে কোনো জায়গায় কিন্তু ইউএসবি সি দিয়েই চার্জ করতে পারবেন। ফিফটিন প্লাসে প্রোমোশন ডিসপ্লে নাই, এটা সত্যি কথা। তবে ফিফটিন প্লাসে কিন্তু ডাইনামিক আইল্যান্ড আছে, যদিও ডিসপ্লেটা সিক্সটি হার্টজ, বাট ডাইনামিক আইল্যান্ড থাকার কারণে সামনের দিক থেকে ডিসপ্লেটা বেশ মডার্ন লাগে। আর সিক্সটি হার্টজ ডিসপ্লের একটা পজিটিভ সাইন হচ্ছে যে এই ফোনটায় চার্জ ব্যাকআপ বেশি থাকে, কারণ সিরিয়াসলি আপনি এই ফোনটা প্রায় সাত থেকে আট ঘন্টা অন স্ক্রিন টাইম পাবেন, কিছু ক্ষেত্রে এর থেকে বেশিও পাওয়ার সম্ভাবনা থাকে। আর টেলিফোটো ক্যামেরা সেন্সরের বেলায় যদি একটু দেখি তাহলে দেখবো ফোরটিন প্রো ম্যাক্সে থ্রি এক্স এর জুম পেয়ে যাই আমরা, অপটিক্যাল জুম, বাট ফিফটিন প্লাসে কিন্তু আমরা ফিউশন ক্যামেরার টু এক্স এর জুম পেয়ে যাই, যে কারণে পোর্ট্রেট তুলতে গেলে ফিফটিন প্লাসে আমরা টু এক্স এ পোর্ট্রেট তুলতে পারবো, বাট ফোরটিন প্রো ম্যাক্সে আমরা থ্রি এক্স এ পোর্ট্রেট তুলতে পারবো। তাই এই দিক থেকে বিবেচনা করে অনেকে ফিফটিন প্লাস কেনে একটা কারণে যে ফিফটিন প্লাস ফোনটা বাজারে কম বিক্রি হয়েছে এবং এই ফোনটা ব্যাটারি হেলথ বুস্টিং রিলেটেড ব্যাপার একটু কম, বাট প্রো ম্যাক্স সিরিজের ফোনগুলোতে ব্যাটারি বুস্ট বা রিফারবিশড হওয়ার সম্ভাবনা একটু বেশি। আর ফিফটিন প্লাস ফোনটা কম্পারেটিভলি ফোরটিন প্রো ম্যাক্সের থেকে কিছুটা নতুন হওয়ার কারণে এই ফোনটা এখনো ফ্রেশ এবং অথেন্টিক অবস্থায় পাওয়া যায়, যে কারণে fifteen plus can be a very good choice. But অন্য ক্ষেত্রে iphone sixteen plus কেনার চেয়ে আইফোন ফিফটিন প্রো ম্যাক্স কেনা অনেক অনেক বেটার, কারণ ফিফটিন প্রো ম্যাক্সে আপনি ফাইভ এক্স অপটিক্যাল জুম পাবেন, টাইটেনিয়াম ফিনিশিং পাবেন এবং ওই ফোনটার বিল্ড কোয়ালিটি বা ফোনটা দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর এবং সেখানে প্রমোশন ডিসপ্লে আছে, ইউএসবি সি পোর্ট আছে, ইউএসবি থ্রি স্পিডে ডেটা ট্রান্সফার করতে পারবেন। সো নিঃসন্দেহে সিক্সটিন প্লাসের থেকে ফিফটিন প্রো ম্যাক্সটা বেটার ফোন। সেক্ষেত্রে অবশ্যই আইফোন সিক্সটিন প্লাসটা না কিনে কিন্তু আপনার অবশ্যই আইফোন ফিফটিন প্রো ম্যাক্সটা কেনাই ভালো বলে আমি মনে করি। বাট যদি আইফোন ফোরটিন প্লাসের কথা বলেন সেক্ষেত্রেও আমি কিন্তু এগিয়ে রাখবো আইফোন থার্টিন প্রো ম্যাক্সকে। তবে আপনারা জানেন যে আইফোন থার্টিন প্রো ম্যাক্সে কিন্তু green screen display issue related ঝামেলা থাকার কারণে অনেকেই এই ফোনটা অ্যাভয়েড করে। সো ওইটা অ্যাভয়েড করে আপনি হয়তো ফোরটিন প্লাসটা কিনতে পারেন, বাট আপনি যদি ফোরটিন প্লাসটা কেনেন তাহলে কিন্তু আপনি টেলিফোটো ক্যামেরা সেন্সরটা মিস করবেন। আর ফোরটিন প্লাসে কিন্তু ফিউশন ক্যামেরা না থাকায় ওয়ান এক্সেই আপনাকে ছবি তুলতে হবে।
আর এই কারণে ইউজড মার্কেটে প্লাস ভ্যারিয়েন্টের আইফোনটা একটু ফ্লপই বলা যায়। মোট কথা, প্লাস ভ্যারিয়েন্টের এই আইফোনটা খুবই ভালো, চার্জ ভালো থাকে, পারফরমেন্সও ভালো, বাট এই আইফোনটা কেন যেন ফ্লপ হয়ে গেল। একদম ব্র্যান্ড নিউ অবস্থাতেও ফোনটা ফ্লপ, এমনকি ইউজড মার্কেটে গেলেও আমরা দেখেছি যে এই ফোনটা কিছুটা ফ্লপ। বাট আপনারা যারা একটু ফ্রেশ কন্ডিশনের ভালো আইফোন কিনতে চান, আমার মনে হয় তারাই প্লাস ভ্যারিয়েন্টের আইফোনগুলো মাথায় রাখতে পারেন, কারণ টু বি ভেরি অনেস্ট অন্যান্য সকল মডেলের আইফোনের থেকে প্লাস ভ্যারিয়েন্টের আইফোনগুলো ইউজড মার্কেটে কিছুটা ফ্রেশ অবস্থায় পাওয়া যায়। আর ব্যাটারি ব্যাকআপ এবং পারফরমেন্সটা একটু বিবেচনা করলে আমি দেখেছি যে প্লাস ভ্যারিয়েন্টের আইফোনগুলো is seriously অনেক ভালো, অ্যাটলিস্ট বেস ভ্যারিয়েন্টের আইফোনগুলোর থেকে, কিছু ক্ষেত্রে পুরনো বছরের প্রো ম্যাক্সের আইফোনগুলোর থেকেও। আপনারা কি মনে করেন যে প্রো ম্যাক্সের আইফোনই বেটার নাকি প্লাস ভ্যারিয়েন্টের আইফোন কেনাটা বেটার, সেটা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর আপনারা কে কে অ্যাপেলের আইফোনের এই প্লাস ভ্যারিয়েন্টটা মিস করবেন বা প্লাস মডেলটা মিস করবেন, তারা অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট সেকশনে আমাদেরকে জানাবেন। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।